থানা একটি দেশের সর্বোচ্চ সুরক্ষিত জায়গা, অথচ সেখান থেকেই জব্দকৃত ১৫০০ কেজি জাটকা ইলিশ লুট হয়ে গেছে। দুপুর গড়িয়ে বিকেল তখন ৩টা। আমতলীর শান্ত জনপদে হঠাৎ যেন নেমে আসে চাঞ্চল্যের ঝড়। নৌবাহিনী ও উপজেলা মৎস্য বিভাগ ৬ নভেম্বর বৃহস্পতিবার দুপুরে অভিযান চালিয়ে পাচারের পথে থাকা ৪টি ট্রাক থেকে প্রায় ১.৫ টন জাটকা ইলিশ জব্দ করে। এই মাছগুলো নিরাপত্তার জন্য রাখা হয় আমতলী থানায়। বিকেলে যখন ৫০টি এতিমখানায় মাছ বিতরণের প্রস্তুতি চলছিল, ঠিক তখনই থানা প্রাঙ্গণে ঢুকে পড়ে ২ শতাধিক মানুষ। চোখের পলকে হুলস্থুল কাণ্ড। কে যেন চিৎকার করে বলে, এই মাছ জনগণের, নিয়ে যাও। তারপর শুরু হয় প্রকাশ্যে মাছ লুটের মহোৎসব। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিন্দার ঝড় উঠে ফেসবুকে একের পর এক পোস্ট। আইনের সামনে লুটপাট, এটা কেমন রাষ্ট্র? মানুষের প্রশ্ন, থানার প্রাঙ্গণ যদি নিরাপদ না হয় তাহলে কোথায় নিরাপত্তা? একজন স্থানীয় বলেন, পুলিশের সামনেই লুট হয়েছে, তারা কিছুই করেনি। প্রশাসন সঠিকভাবে বন্টন করলে এমনটা কখনোই হতো না। আরেকজন যোগ করেন, এটা প্রশাসনের গাফিলতি ছাড়া আর কিছু নয়। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেওয়ান জগলুল হাসান বলেছেন, অর্ধেক মাছ বিতরণ হয়েছে, বাকিটা মানুষ নিয়ে গেছে। আমি ঠেকানোর চেষ্টা করেছি। কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান খান বলেছেন, বিষয়টি আমার জানা নেই, থানা থেকে মাছ লুট হওয়ার প্রশ্নই আসে না। অবশ্য ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। স্থানীয়দের মতে, গত কয়েকদিন ধরে জাটকা শিকার চলছিল অবাধে। নিষিদ্ধ মৌসুমে নদী থেকে জাটকা শিকার, তারপর পাচার এবং এখন লুট। পুরো ঘটনাটি প্রশাসনিক ব্যর্থতার প্রতিচ্ছবি। দর্শক, বাংলাদেশে প্রতি বছর কোটি কোটি টাকার জাটকা জব্দ হয়। এসব মাছ এতিমখানা বা সামাজিক প্রতিষ্ঠানে বিতরণের কথা থাকলেও বিতরণ ব্যবস্থার দুর্বলতা, নজরদারির অভাব এবং রাজনৈতিক প্রভাবই আজ এমন লজ্জাজনক ঘটনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জাটকা রক্ষা মানে শুধু মাছ নয়, এটা জাতির ভবিষ্যৎ রক্ষার নামান্তর। এই ঘটনায় দায়ীদের বিচারের আওতায় না আনলে নদী বাঁচবে না, ন্যায়ও না। এমন বাস্তব প্রতিবেদন অনুসন্ধান পেতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা, সত্যের পথে নির্ভীক সংবাদ।